অপূর্ব ভাইয়ের সাথে যখনই কাজ করি মনে হয় যে ওই কাজটা থেকে অনেক কিছু শেখা যায়, কারণ he is a very very good teacher, very cooperative. একটা মেয়ে ছিল যে মানে ভালো কাজ করতো বা ওর কাজগুলো দেখে ওই আর্টিস্টের কথা মনে পড়ে। নুসরাত ইমরোজ তিশা আপুর কাজ বরাবরই খুব ভালো লাগে, জাকিয়া বারী মমো আপুর কাজ, মেহজাবিন আপুর কাজ। অবশ্যই এটা জরুরি, একটা অ্যাওয়ার্ড ফাংশনে আসলে আমাদের কলিগ সবার সাথে দেখা হয়, সো এটা একটা গেট টুগেদারের মতন। আমাদের তো আসলে সামনাসামনি এত ইন্টারাকশন হয় না, so this is only opportunity যেখানে আসলে আমাদের ইন পার্সন ইন্টারাকশন হয়। আর শুধু নমিনেশন পেলে কেন আসতে হবে, এমনিতেও আসা যায়, কারণ অ্যাওয়ার্ড যদি ভালো মতন হচ্ছে অর্গানাইজ করে তাহলে কেন না। কাজটা নিয়ে বেশ ভালোই প্রত্যাশা। অপূর্ব ভাইয়ের সাথে যখনই কাজ করি মনে হয় যে ওই কাজটা থেকে অনেক কিছু শেখা যায়, কারণ he is a very very good teacher, very cooperative. So ভাইয়ের সাথে কাজ করা itself is a experience for me. So কাজ থেকে যা আউটকামই আসবে ভালো হবে ইনশাআল্লাহ। ব্যাটে বলে যদি মিলে তাহলে করবো খুব সুন। আর একটু প্রিপেয়ার হই, আমি তো তেমনও একটা পুরনো হই নাই এখনো, আরও এক্সপিরিয়েন্স বাকি, আরও অনেক এক্সপিরিয়েন্স হতে হবে। তারপরে যদি ভালো গল্প, ভালো টিম পাই তাহলে অবশ্যই কেন। সো এমন একটা অবস্থানে যেতে চাই যেন মানুষ আমাকে বলে যে না, ও একটা মেয়ে ছিল যে মানে ভালো কাজ করতো বা ওর কাজগুলো দেখে ওই আর্টিস্টের কথা মনে পড়ে। রিসেন্টলি ভাইয়া মানে বিদেশ থেকে আসার পরে একটা কাজ করেছি আমি মাশফি মাশফিকুল ভাইয়ার ডিরেকশনে, সো ওইটা রিলিজ হবে নেক্সট ইয়ার। সো এই তো অনেকের কাজই ইন্সপায়ার করে। আমার নুসরাত ইমরোজ তিশা আপুর কাজ বরাবরই খুব ভালো লাগে, জাকিয়া বারী মমো আপুর কাজ, মেহজাবিন আপুর কাজ। তো এদের প্রত্যেকের জার্নি আমার মনে হয় আমরা যারা নতুন জেনারেশন বা আপকামিং যে জেনারেশন, প্রত্যেকেই সবাই অনেক বেশি লুক ফরওয়ার্ড থাকে এদের জার্নি দেখার জন্য বা এরা কিভাবে কাজ করছে। So we they are the people we always look up to. না, গানের আসলে ওইভাবে চর্চা করা হয় না, গাই শখের বসে গাই, গান করতে ভালো লাগে। আমি ছবি আঁকতে অনেক পছন্দ করি, বাট এখন আসলে সময় স্বল্পতার জন্য ছবিও তেমন আঁকা হয় না, গানও মাঝে মাঝে হয়তো একটা দুইটা আপলোড দিই যখন ইচ্ছে করে। আমার প্রীতম ভাইয়ের গান খুব ভালো লাগে। Pritom Hasan, I think he is a very very prominent and he has done a lot for this industry. So একদিকে সে খুব ভালো অভিনয় করে, very effortless, and at the same time গানও খুব ভালো গায়। সো মানে মাথায় আসলে এখন প্রীতম ভাইয়ের কথাই আসলো। এটার কারণ হচ্ছে সবসময় বলি যে আসলে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, কাজ কম হোক বাট কাজগুলো যেন সময় নিয়ে ভালোভাবে করতে পারি। অবশ্যই অবশ্যই, কারণ আমার কাছে শুরুর থেকে আগে হচ্ছে আমি দেখতাম না যে কার কাজ কে ডিরেকশন দিচ্ছে বা কো আর্টিস্টকে। I always prefer script over everything. আগে আমি গল্প যদি ভালো হয়, সংলাপ যদি ভালো হয়, কাজটা দিন শেষে ভালো হবে। সময় স্বল্পতার জন্য ছবি তেমন এখন একটা আঁকা হয় না, এগুলো সবই শখের বসে মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে করা হতো। এখন যেটা করছি অ্যাক্টিং, অভিনয়টা মন দিয়ে করতে চাই। আসলে আমি যেটা যখন করতে চাই ওইটাতেই সর্বোচ্চটা দিতে চাই, সর্বোচ্চ পরিশ্রম দিয়ে যতটুকু যাওয়া যায়।
যদি অভিনয়ে ওই জিনিসটা এইস করতে পারি, তারপরে ছবি, গান চিন্তা করবো। বড় পর্দায় কাজ আসছে না যে তা না, বেশ কিছু কাজই এসেছে, বাট যেটা বললাম নাটকটা একটু মন দিয়ে করি, আর একটু এক্সপিরিয়েন্স হোক। আমি যেই ভালোবাসাটা নাটকের অডিয়েন্সের থেকে পেয়েছি, আমি চাই বড় পর্দায় যখন আসবো মানুষ যেন আমাকে সেইভাবেই গ্রহণ করে নেয় যেই ভালোবাসা দিয়ে আমাকে নাটকে গ্রহণ করেছে। সো আর একটু টাইম নেই, দেখা যাবে। দর্শকদের উদ্দেশ্যে এটাই যে ভালো ভালো কাজ আমরা করতে চাই, ভালো ভালো কাজের জন্য আমাদের জন্য সাপোর্ট থাকে অলওয়েজ। আর যেই ভালোবাসাটা আমি পেয়েছি এই সময়ে, সামনেও যেন এটা আরও কন্টিনিউ থাকুক, কন্টিনিউশন থাকুক, এটা দোয়া করবেন যেন আরও ভালো ভালো কাজ আরও মন দিয়ে করতে পারি।